আমি আজকে সাধারণ মানুষ এবং সবাই সাধারণ মানুষ আমাদের দেশে যে অবস্থা বর্তমানে সৃষ্টি হয়েছে তাতে আমরা আসলে ঘরে বসে থাকার মতো অবস্থায় নাই আমরা মোবাইল এটা মোবাইল জানতে চাই

হিসেবে আখ্যায়িত করার চেষ্টা করেছে জামার শিবির বলে আখ্যায়িত করার চেষ্টা করেছে আপনাকেও কি আজকে সেই ট্যাগ দেওয়া হবে কিনা আপনার কি মনে হয় সাধারণ মানুষ মানুষ